নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে আজ যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেই ভিডিওটি হলো, আপনার দাঁতেও কি হলদে ভাব বা হলদে ছোপ ধরে রয়েছে? এই দাঁতের জন্য মানুষের কাছে লজ্জিত হতে হচ্ছে? এই হলদে ভাব সারান দুই মিনিটে। জেনে নিন দাঁতের হলদে ভাব বা হলদে ছোপ দূর করতে কি করবেন। তাহলে ভরসা রাখতে পারেন কিছু ঘরোয়া উপায়ে। দাঁতের হলদে ভাব ছাড়াতে কলার খোসার ব্যবহার। কলার খোসায় প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, পটাশিয়ামের মতো উপাদান থাকে। তাই দাঁতের অংশকে সাদা করতে আপনি কলার খোসা ব্যবহার করতে পারেন। কলার খোসা আপনি আপনার দাঁতের হলুদ অংশে মেখে পনেরো মিনিট বসে থাকতে পারেন। তারপরেও আপনি এটি শুকনো খোসা আপনার ব্রাশে নিন, তারপর দাঁত মাজার মতো করে তা মাজুন। তাই এটা আপনি একবারই করবেন। দাঁতের হলদে ভাব ছাড়াতে কাঁচা পেঁপের ব্যবহার। কাঁচা পেঁপে খুব ভালো ব্লিচিং এজেন্ট, এতে প্যাপাইন থাকে। আপনার দাঁতে যে জায়গায় হলুদ দাগ হয়েছে সেখানে আপনি কাঁচা পেঁপে ভালোভাবে ধুয়ে তার খোসা এবং বীজ বার করে সেটি আপনি আপনার দাঁতের উপর খানিকটা ঘষতে পারেন। দুই তিন দিন এরকম করার পর দেখবেন আপনার দাঁতের উপরে থাকা হলদে আস্তে আস্তে উঠতে শুরু করেছে। দাঁতের হলদে ভাব ছাড়াতে লেবুর রস ও লেবুর খোসার ব্যবহার। দাঁত সাদা রাখতে নিয়মিত লেবুর রস ও লেবুর খোসা আপনি দাঁতের ব্যবহার করতে পারেন। এতে উচ্চ পরিমাণের সাইট্রিক অ্যাসিড থাকে, যে কারণে আপনার দাঁতের উপরে লেবু গেলে আপনার সেই অংশে হলুদ দাগ উঠে যাবে। দাঁতের হলুদ ভাব ছাড়াতে নুন বা লবণ এর ব্যবহার। দাঁতের হলুদ দাগ তুলতে আপনি ব্যবহার করতে পারেন নুন বা লবণ। টুথপেস্টে এক চিমটে নুন দিয়ে আপনি ভালোভাবে ব্রাশ করুন, তাহলে কিন্তু আপনি দেখবেন আপনার দাঁতের হলুদ দাগ কমবে। ভিডিওটির আলোচনা আজ এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি পছন্দ হলে লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানান।